নমস্কার বন্ধুরা, আমি জয়ী, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওর টপিক হলো ব্রা কাট ব্লাউজ বলুন বা চলি কাট বলুন বা ডবল কটরি বলুন, যাই বলুন না কেন, এই ব্লাউজ কাটিং করতে কিন্তু আমরা কম বেশি সবাই জানি। কিন্তু যে মেন সমস্যাটা হয় সেটা হলো ব্রায়ের খাপটা কিন্তু আমাদের চেস্টের সাথে কিন্তু ভালোভাবে অ্যাডজাস্ট হয় না। অনেকের দেখবেন খাপটা নিচের দিকে নেমে যায় বা অনেকের দেখবেন চেস্টটা নিচের দিকে নেমে যায়, খাপটা ওপরের দিকে উঠে যায়। এইসব সমস্যা কিন্তু আমাদের কম বেশি সকলেরই হয়। তো সেই সমস্যার সমাধান নিয়ে আজকে চলে এসেছি। এখানে তো দেখলেন খাপটা আমার কত সুন্দর রাউন্ড হয়েছে। তো আজকের ব্লাউজটা কাটিং করতে করতে আমি অনেক আপনাদের গুরুত্বপূর্ণ টিপস দিয়ে দেব, যার জন্য কিন্তু আপনাদের খাপ রাউন্ড হবে, পারফেক্ট হবে, চেস্টের সাথে ভালোভাবে অ্যাডজাস্ট হবে আর ফিটিংসও কিন্তু খুব সুন্দর হবে। তার জন্য কিন্তু আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো আজকের আমি এখানে 36 সাইজ কাটিং করে দেখাচ্ছি, আপনারা কিন্তু যে কোনো সাইজের জন্য কাটিং করতে পারবেন। সবার প্রথমে এখানে আমি ঝুলের মাপটা নিয়ে নেব। এখানে আমার ঝুল ছিল 14, তার সাথে কিন্তু 1 ইঞ্চি প্লাস করব, করে এখানে 15 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। তো আপনাদেরও যা ঝুল থাকবে তার সাথে কিন্তু আপনারা 1 ইঞ্চি প্লাস করে নেবেন। তো দেখুন কিছুটা দূর থেকেও আমি দাগ দিয়ে নিয়েছি, দিয়ে এবার নিচের লাইনটাকে কিন্তু একটা স্ট্রেট লাইন টেনে নিয়েছি। আর এখানে দেখুন আমি পেপারে কাটিং করছি। পেপারে কাটিং করার পরে কিন্তু আমি লাইনিং আর মেন কাপড় কিন্তু কাটিং করব। তো এখানে আমার পুট ছিল 14, 14-র হাফ করলে হয় 7 ইঞ্চি। আর এখানে তো পিছনের পিঠটা আমার অনেকটা ডিপ আছে, প্রায় আমার এখানে 9 ইঞ্চির মতন ডিপ আছে, সেই জন্য এখানে আমি পুটটাকে ভেঙে নিয়েছি, নিয়ে এখানে আমি 6 ইঞ্চি নিয়ে নিচ্ছি। আর আপনারা যদি চান যে সঠিক নিয়মে কিভাবে পুটের মাপ নিতে হয়, তো আমি অলরেডি এর ওপরে একটা ভিডিও করেছি, আমার চ্যানেলে রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই একবার গিয়ে চেক করতে পারেন। আর আমি ডেসক্রিপশানে লিঙ্কও দিয়ে দেবো, সেখান থেকেও একবার দেখে নিতে পারেন। তো পুটের পরে কিন্তু মোহরার মাপটা নিতে হবে। তো এখানে আমি মোহরার জন্য 6 ইঞ্চি নিচ্ছি। তো দেখুন কিছুটা দূর থেকেও 6 ইঞ্চিতে দাগ দিয়ে নেব, যাতে আমার লাইনটা একটা স্ট্রেট লাইন আমি টানতে পারি। তো এবার এখানে একটা স্ট্রেট লাইন টেনে নেব। এখানে কিন্তু আমাদের ছাতির মাপটা নিতে হবে। তো আপনাদের ছাতি যা থাকবে তার কিন্তু 1/4 করে নেবেন। এখানে আমার ছাতি আছে 36, 36-এর 1/4 করলে হবে 9 ইঞ্চি। তো আপনাদের ছাতি যা থাকবে তার 1/4 করে নেবেন। তো 1/4 করার পরে এখানে আরও আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। এটা ভবিষ্যতে যদি কাস্টমার মানে একটু যদি হেলদি হয়ে যায়, খোলার জন্য যাতে ভিতরে কাপড় থাকে, সেই জন্য আমি 1.5 ইঞ্চি বেশি নিয়ে নিলাম। এবার এখান থেকে দেখুন এই কোনা থেকে 1 ইঞ্চি ওপরে দাগ তুলেছি, তুলে যে টোটাল মোহরাজের জন্য মাপটা নিয়েছিলাম তার মিডিলটা বার করে নিয়েছি, মানে 3 ইঞ্চি হবে। নিয়ে এখানে দেখুন একটা রাউন্ড শেপ করে দিয়েছি। এবার এখানে ফিতে ঘুরিয়ে মেপে দেখবো যে আমার মোহরার সাথে মাপটা ঠিকঠাকভাবে আসছে কি না। তো আমি মেপে দেখলাম আমার মোহরার মাপ যা আছে তার থেকে কিন্তু আমার কম আসছে। আমি যদি এই অবস্থায় কাটিং করি তাহলে কিন্তু এটা তৈরি হওয়ার পরে মানে একদম কিন্তু মোহরার সাথে বা বগলের সাথে কিন্তু একদম টাইট হয়ে যাবে, কাস্টমার কিন্তু মানে পরতেই পারবে না। তার জন্য কিন্তু প্রথমে মোহরার দাগটাকে আমার হাফ ইঞ্চি করে বাড়াতে হবে। তো দেখুন হাফ ইঞ্চি করে বাড়িয়ে নিয়েছি, বাড়ানো হয়ে গেলে এবার সেম একই রকমভাবে ছাতির 1/4 যে করেছিলাম 9 ইঞ্চি হয়েছিল, সেই 9 ইঞ্চিতে দাগ দিলাম।
পরে আরও 1.5 ইঞ্চি বেশি নিলাম। এবার এই যে হাফ ইঞ্চি যে বাড়িয়েছি, এবার এখান থেকে সমস্ত শেপগুলো কিন্তু আমার দিতে হবে। প্রথমবারে যে নিয়মে আমি শেপ দিয়েছিলাম ঠিক তেমনভাবে কিন্তু শেপটা দিয়ে নেব। তো দেখুন মোহরার শেপটা কতটা মানে একটু একটু গভীর হয়ে গেল, এখানে কিন্তু অনেকটা বেড়ে গেল। তো এবার দেখুন মেপে দেখলাম যে এবার আমার মোহরা যা আছে সেটার সাথে কিন্তু ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু এইভাবে ফিতেটাকে রেখে যেমন রাউন্ড শেপ আছে সেই অনুযায়ী কিন্তু মেপে নেবেন আপনাদের মোহরার সাথে ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট হচ্ছে কি না। তো আপনাদের মোহরা যা থাকবে তার হাফ করবেন, করে তাতে আরও হাফ ইঞ্চি যোগ করবেন, করে দেখবেন সেই মাপটা আসছে কিনা। যদি সেই মাপটা আসে তাহলেই ভাববেন আপনাদের মোহরার মাপ ঠিক আছে, নাহলে কিন্তু মোহরা কম বেশি করতে হবে। তো এবার দেখুন কোমরের কাছে চলে আসবো। কোমর ছিল 29, 29-এর 4 ভাগ করলে হয় 7 ইঞ্চি দুশুত। প্রথমে 7 ইঞ্চি দুশুতে দাগ দিয়ে নিয়েছি, তারপরে 1 ইঞ্চি টেকিংয়ের জন্য রেখেছি, পিছন পাটে আমাদের টেকিং হবে। আর যেহেতু ছাতিতে আমি 1.5 ইঞ্চি বেশি নিয়েছি, কোমরেও 1.5 ইঞ্চি বেশি আমি নিয়ে নেব। নিয়ে এবার ছাতি লাইনের সাথে কোমরের লাইনটাকে দেখুন এখানে সোজা মিলিয়ে দিয়েছি। এবার এখানে গলার কাছে চলে আসবো। এখানে গলার চওড়া আমি 2.5 ইঞ্চি রাখছি, আপনারা কিন্তু এইরকমই নিয়ে নেবেন। এর বেশি নিলে কিন্তু ব্লাউজ কাঁধ থেকে কিন্তু তখন খুলে পড়ে যাওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। এবার নিচের দিকে আমি মানে লম্বাটা নিচ্ছি আমি 6.5 ইঞ্চি, আর এখানে নিচের দিকে চওড়াটা আমি একটু বেশি নিয়েছি। আপনারা চাইলে ওপরের দিকে কম নেবেন, যদি খেলানো পছন্দ করেন তাহলে নিচের চওড়াটা একটু বেশি নিতে পারেন। ওপরে কম নেবেন তাহলে দেখবেন ব্লাউজ কাঁধ থেকে খুলবে না, আর নিচের দিকে চওড়াটা একটু বেশি নিলে তাহলে একটু বেশি ওপেন ওপেন হবে বা একটু শেপটাও ভালো আসে। নিচের দিকে আমি 3 নিয়েছি, নিয়ে দেখুন এখানে রাউন্ড শেপ করে দিয়েছি। তো আপনারা যখনই ব্লাউজ কাটিং করবেন অবশ্যই কিন্তু কাস্টমারের পয়েন্টের মাপটা অবশ্যই করে কিন্তু নেবেন। তো ব্লাউজ কাটিংয়ের পয়েন্টের মাপটা কিন্তু খুবই জরুরি। এখানে যে আমরা খাপটা যে তৈরি করব তার জন্য কিন্তু পয়েন্টের মাপটা দরকার। তো অনেকেই কি করেন, ব্লাউজের ঝুলের নিচের অংশ থেকে কিন্তু 3 ইঞ্চি বেল্টের জন্য রেখে দেন আর বাকিটা আপনারা খাপ তৈরি করেন। তার জন্য কি সমস্যা হয়, চেস্টের সাথে খাপটা কিন্তু ভালোভাবে অ্যাডজাস্ট হয় না। তো এটাই হলো মেন কারণ। এখানে আমি দেখুন পয়েন্টের মাপ ধরে কিন্তু মানে ব্লাউজের খাপটা তৈরি করছি। এখানে সঠিক সূত্রটা হলো আপনাদের পয়েন্টের মাপ যা থাকবে তার সাথে 3 ইঞ্চি প্লাস করবেন, করার পরেই কিন্তু এখানে বেল্টের মাপটা তবেই নেবেন। তো এটা কিন্তু সব সাইজের জন্যই বলছি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন। অনেকের মনে হবে যে বেল্টের অংশ অনেকটা কমে যাচ্ছে, এখানে তো আমার বেল্টের মাপটা ঠিকঠাক আছে, কিন্তু আপনারা যখন মানে হেভি বেস্টের জন্য করবেন বা বড় ছাতির জন্য করবেন তখন আপনাদের মনে হতে পারে যে বেল্টের জায়গাটা কিন্তু অনেকটা কমে যাচ্ছে। সেটা কিন্তু ইম্পর্টেন্ট নয়, আপনাদের ইম্পর্টেন্ট হলো ব্রায়ের খাপটা। তো সেই খাপটা যদি না ঠিকঠাকভাবে তৈরি হয় তাহলে কিন্তু আপনাদের ভালোভাবে অ্যাডজাস্ট কিন্তু হবে না। তো দেখুন বেল্টের কাছে যে শেপটা হয় সেই শেপটার জন্য 0.75 ইঞ্চি ওপর থেকে দাগ দিয়ে নিয়েছি, দিয়ে একটা রাউন্ড শেপ করে নিয়েছি। এবার এখানে আমার ছাতি আছে 36, তার জন্য আমি খাপের জন্য 5.5 ইঞ্চি নিয়েছি। প্রথমে 5.5 ইঞ্চিতে দাগ দিয়েছি। আর এখানে মোহরার যে একটা প্রথমে শেপটা ছিল সেটা কিন্তু আমি কেটে দিয়েছি।
তারপরে দেখুন তো মোহরা থেকে ভিতরের দিকে 2.5 ইঞ্চি ভিতরে দাগ দিয়েছি, আর ওপরে পুট লাইন থেকে গলার যে শেপটা ছিল সেখান থেকে 5.5 ইঞ্চিতে দাগ দিয়েছি। দিয়ে এবার এই তিনটে দাগকে দেখুন আলতো হাতে রাউন্ড শেপ করে দিয়েছি। এটা কিন্তু আপনারা অবশ্যই হাত দিয়ে করবেন, ফিতে বা স্কেল দিয়ে করবেন না। এবার খাপের ওপরের অংশ আর নিচের অংশ তৈরি করব, তার জন্য দুদিকে 3 ইঞ্চি 3 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। আর এই খাপের টোটাল মিডিলটা বার করে নিয়েছি। এবার মিডিলে আমি 2.5 ইঞ্চি নেব, দুদিকে 3 ইঞ্চি নিতে হবে আর মিডিলে কিন্তু 2.5 ইঞ্চি নিতে হবে। এটাও কিন্তু আপনাদের কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন। এবার এই তিনটে দাগকে কিন্তু এখানে একটা রাউন্ড শেপ দিতে হবে। এই শেপটাও কিন্তু আপনাদের সম্পূর্ণ আন্দাজে দিতে হবে, হাত দিয়ে কিন্তু দিতে হবে, কোনো স্কেল বা ফিতে দিয়ে মেলাবেন না। আর মিডিলের কাজটা অবশ্যই খেয়াল করবেন যাতে রাউন্ড হয়, কোনো প্রকারে কোণ বা ছুঁচ যাতে না তৈরি হয়, তাহলে কিন্তু আপনাদের খাপ রাউন্ড হবে না, ছুঁচ বা কোণ মতন হয়ে থাকবে। তো এখানে দেখুন আমার কিন্তু পুরোটা ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। এবার যেমনটা ড্রয়িং করেছি এখানে তেমনটাই কিন্তু এখানে কেটে নেব। আর এখানে দেখুন মোহরার আমি নিচের যে শেপটা দিয়েছি সেটাই কিন্তু কাটছি, ওপরের শেপটা কিন্তু কাটছি না। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি আপনাদের কাছে নোটিফিকেশান যায়। এখানে কিন্তু আমি সূত্রের সাহায্যে সমস্ত কিছু কাটিং স্টিচিং করে দেখিয়ে দিই, আপনারা কিন্তু এই সূত্রের সাহায্যে যে কোনো সাইজের জন্য কাটিং করতে পারবেন। তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে দেখুন যেমনটা আমার ড্রয়িং করা ছিল তেমনটাই কাটিং করে নিয়েছি। এবার প্রথমে খাপের ওপরের অংশটাকে বাড়াবো, তারপরে কিন্তু খাপের নিচের অংশটা তৈরি করে নেব। খাপ না বাড়িয়ে যদি আমরা এই খাপ দিয়ে যদি ব্লাউজ তৈরি করি তাহলে কিন্তু আমাদের ব্লাউজ ছোট হয়ে যাবে। অবশ্যই করে কিন্তু খাপটা আমাদের বাড়িয়ে নিতে হবে। তার জন্য দেখুন সবার প্রথমে আমি দু সাইডে বাড়াবো, দু সাইডে আমি 1 ইঞ্চি করে বাড়াচ্ছি। এখানে আমার ছাতি আছে 36, তার জন্য দু সাইডে 1 ইঞ্চি করে বেশি নিচ্ছি। এইগুলো সমস্ত কিন্তু আমাদের সেলাই মার্জিন, এগুলো কিন্তু আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন এই মাপগুলো কিন্তু আপনাদের নিতে হবে। এবার দেখুন নিচের যে রাউন্ড শেপটা আছে এখানে কিন্তু হাফ ইঞ্চি করে নিতে হবে। এই মাপটাও কিন্তু কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন। তো দেখুন কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু আমি ডট ডট করে নিয়েছি। এবার এই ডট ডটগুলোকে কিন্তু হাত দিয়ে কিন্তু এরম রাউন্ড শেপ কিন্তু দিতে হবে। আপনারা এইভাবে দেবেন, কোনো ফিতে বা স্কেল কিন্তু একদমই ব্যবহার করবেন না। আর চেষ্টা করবেন নিচের শেপটা যেন একদম রাউন্ড হয়। এবার যেদিকে যে স্ট্রেট দিকটা আছে বা সোজা দিকটা আছে এদিকে কিন্তু আমাদের হুক আর হুকের ঘর হবে, তার জন্য এখান থেকে আমি হাফ ইঞ্চি বাড়িয়ে নিলাম, নিয়ে এখানে ফিতে দিয়ে মিলিয়ে নিলাম। আর যেদিকে রাউন্ড শেপ আছে এদিকেও আমাদের হাফ ইঞ্চি বেশি নিতে হবে। ওপর থেকে হাফ ইঞ্চি নিয়েছি আর নিচে যে 1 ইঞ্চি বাড়িয়েছিলাম তার সাথে কিন্তু এইভাবে রাউন্ড শেপ নিয়ে কিন্তু আমি মিলিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমার সমস্তটা বাড়ানো হয়ে গেছে, খাপের ওপরের অংশটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। তো যেমনটা আমি ড্রয়িং করেছি তেমনটা কাটিং করে নেব। এবার খাপের নিচের অংশ তৈরি করব, তার জন্য খাপের যে দেখুন নিচে যে রাউন্ড শেপটা হয়েছে, মানে আমরা যে বাড়ানোর পরে যে শেপটা হয়েছে সেই মাপটাই কিন্তু নিতে হবে, ওপরের মাপটা কিন্তু আমাদের আর লাগবে না। তো এখানে দেখুন ভালোভাবে আমি কি করছি, ওপরের অংশটা কিন্তু আমাদের সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার যে নিচে রাউন্ড শেপটা আছে সেখানে কিন্তু ফিতে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নিতে হবে যে কতটা আসছে। তো দেখুন ভালো আমি ফিতে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নিলাম, এখানে আমার 8 ইঞ্চি 2 সুতের মতন আসছে। তো সেই মাপটাই কিন্তু নিয়ে এবার খাপের নিচের অংশটা তৈরি করে নেবো। তার জন্য দেখুন একটা পেপার নিয়ে নিয়েছি, সেখানে প্রথমে 8 ইঞ্চি 2 সুতে দাগ দিয়ে নিয়েছি। এবার খাপের নিচের অংশটা যখন তৈরি করেছিলাম তখন আমরা দু সাইডে 3 ইঞ্চি 3 ইঞ্চি করে নিয়েছিলাম। এখানে 1 ইঞ্চি যোগ করে আমি প্রথমে 4 ইঞ্চিতে দুদিকেই দাগ দিয়ে নিয়েছি, নিয়ে ওপর থেকেও কিন্তু আমাদের 8 ইঞ্চি 2 সুতের পরিমাণে দাগ দিয়ে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু একটা বক্স তৈরি হয়ে গেছে। এবার বক্সের প্রথমে মিডিল বার করে নিতে হবে। 8 ইঞ্চি 2 সুতের হাফ করলে হয় 4 ইঞ্চি 1 সুত। প্রথমে সেই মিডিলটা বার করে নিলাম। এবার যে কোনো একটা সাইড থেকে প্রথমে 1 ইঞ্চি নিচে দাগ দিতে হবে। এবার যেদিক থেকে 1 ইঞ্চি নিচে দাগ দিয়েছি ঠিক তার উল্টো দিকে হাফ ইঞ্চিতে দাগ দিতে হবে। দাগ দিয়ে এবার যে মিডিলটা বার করেছি মিডিলের সাথে এইভাবে স্কেল দিয়ে বা ফিতে দিয়ে কোনাকুনি মিলিয়ে দিতে হবে। এবার যেদিকে আমি 1 ইঞ্চিতে দাগ দিয়েছিলাম তার ঠিক নিচের দিকে কিন্তু হাফ ইঞ্চি ভিতরের দিকে দাগ দিয়েছি। এবার এখানে দেখুন শেপটাকে আলতো হাতে মিলিয়ে দিয়েছি। আপনারা এইভাবে করবেন, এই নিয়মটা কিন্তু আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন একই নিয়ম থাকবে, শুধু মাপটাই কিন্তু চেঞ্জ হবে। মানে যে খাপের ওপরের অংশটা যে রাউন্ড করে যে মাপটা বেরোবে সেই মাপটা নিয়েই করতে হবে। এই তিনটে মাপ কিন্তু একই থাকবে। এবার টেকিংটা কিভাবে দেবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো মিডিলটা বার করেছিলাম, মিডিল থেকে একটা লম্বা দাগ টেনে নেব। দাগ টেনে নেওয়ার পরে এবার যে 1 ইঞ্চিতে যে আমরা দাগ দিয়েছিলাম সেটা কিন্তু সবসময় নিচের দিকে থাকবে। তো দেখুন আমি মানে পেপারটাকে ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে নিয়ে নিচের দিকে করে নিলাম। দিয়ে এবার আমরা যখন খাপটা তৈরি করেছিলাম, মানে খাপের ওপরের অংশটা তৈরি করেছিলাম, দু সাইডে ঠিক যতটা বেশি নিয়েছি এখানে টেকিংটা ঠিক ততটা পরিমাণেই দিতে হবে। তো আমি যখন খাপের ওপরের অংশটা বাড়িয়েছিলাম দু সাইডে কিন্তু 1 ইঞ্চি 1 ইঞ্চি করে নিয়েছিলাম, তাই দু সাইডে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে দাগ দিয়ে কোনাকুনি মিলিয়ে দিলাম। তো এখানে কিন্তু ব্লাউজের ড্রয়িং কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখুন আমি ডাইসটা রেখে কিন্তু মেন কাপড় আর লাইনিং কিন্তু কাটিং করে নিয়েছি। আর এখানে দেখুন খাপটা কত সুন্দর হয়েছে। আপনারা যদি সেলাই ভিডিও দেখতে চান সেটাও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, অবশ্যই গিয়ে একবার দেখে নিতে পারেন। আর আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও চেক করতে পারেন। আর আপনারা যদি কোনো নতুন টপিকে ভিডিও দেখতে চান সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে দিয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।